নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ রান্না করে দেখাবো। আজ হবে চিংড়ি মাছের নর্মাল কারি, মালাইকারি নয়। এই নর্মাল কারিটাও ভীষণ টেস্টি হবে। এই চিংড়ি মাছটা এবার ম্যারিনেট করব। এটা বড় ধরনের চিংড়ি, এদের সুর খোসা সব একদম কেটে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। ম্যারিনেট করার আগে চিংড়ি মাছটা তেলে দিলে যাতে গুটিয়ে না যায় সেই জন্য ছুরি দিয়ে একটু কেটে নেব, তাহলে তেলে দিলে গুটাবে না, গোল হয়ে যাবে না। একটু এইভাবে চিড়ে দিতে হবে যেন পিস না হয়ে যায়, হালকা হাতে এইভাবে একটু চিড়ে দিতে হবে। দুটো পিটি এইভাবে একটু চিড়ে দিয়েছি। এইভাবে সব কটা মাছ চিড়ে দেবো যাতে রান্না করার পরে এরকম স্ট্রেট থাকে। এইভাবে বাকি দুটোও কেটে নেবো। কাটার পর এর মধ্যে দেব সামান্য নুন আর হলুদ। আর দেবো সামান্য একটু সর্ষের তেল। চিংড়ি মাছ খুব নরম, বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই। 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে মাছগুলো ম্যারিনেট করা। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। সবার আগে মাছগুলো ভেজে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দেবো।
এবার হালকা ভেজে ওপর নিচ করে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব সামান্য একটু গোটা জিরে, একটা তেজপাতা, ছোট্ট তেজপাতা। ফোড়নটা একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো সবটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। পেঁয়াজ একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সব একে একে মশলা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। এরপর দিয়ে দেবো নুন, টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি। দেবো হলুদ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা 1 চামচ, আর রসুন বাটা, রসুন বাটাটাও 1 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষাবো। নেক্সট দেবো এর মধ্যে সামান্য একটু রেড চিলি পাউডার, আর দেবো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর সামান্য একটু গোটা জিরে বেটে নিয়েছি একসাথে, সবটাই দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে কষাবো। খুব ভালো করে কষাতে কষাতে দিয়ে দেবো 2 চামচ টক দই, একটু ফেটিয়ে নিতে হবে।
কষাতে কষাতে যখন তেলটা উঠে আসবে তখন দিয়ে দেবো টক দই। আবারও একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো গরম জল। এবার ঝোলটা একটু ফুটতে দেবো। সঙ্গে সঙ্গে ঝোল ফুটে গেছে গরম জল দেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ঝোলটা ফুটতে ফুটতে এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। দিয়ে দেবো সবশেষে সামান্য একটু হাফ চামচেরও কম গরম মশলা। মিক্স করে ফেলতে হবে একটু। আমার মাছ রান্না একদম কমপ্লিট। এইভাবে অবশ্যই একবার বানাবেন, দারুণ দারুণ স্বাদ লাগবে খেতে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটা প্লেটে ঢেলে নেবো। এইভাবে অবশ্যই একবার বানাবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, একদম মুখে লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.